আজ আমরা একটা অসাধারণ উপন্যাস নিয়ে কথা বলবো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত।
হ্যাঁ, শ্রীকান্ত বাংলা সাহিত্যের তো বটেই, বিশ্ব সাহিত্যেরও একটা গুরুত্বপূর্ণ কাজ।
একদম। তো আমাদের কাছে যা তথ্য আছে, যা বিশ্লেষণ আমরা দেখেছি, সেগুলো ঘেঁটে এর মূল নির্যাসটা তুলে ধরাই আজকের চেষ্টা।
ঠিক।
এটা তো শুধু একটা গল্প নয়, মনে হয় যেন জীবনের একটা আয়না, যেখানে প্রেম, সমাজ, ভ্রমণ, নিজেকে খোঁজা, সব মিলেমিশে গেছে।
ঠিক তাই। আর শরৎচন্দ্র যেভাবে সমাজের ওই যাদের কথা কেউ বলতো না তাদের কথা তুলে ধরেছেন, শ্রীকান্ত সেটার একটা দারুণ উদাহরণ।
আর এর গঠনটা কিছুটা আত্মজীবনীর মতো লাগে, তাই না?
হ্যাঁ লাগে, তবে পুরোপুরি আত্মজীবনীও বলা যায় না। ওই যে জার্মানিতে বলে বিল্ডুংসরোমান, মানে একজন মানুষের বেড়ে ওঠার গল্প।
হ্যাঁ হ্যাঁ, বিল্ডুংসরোমান।
কিন্তু তার থেকেও বেশি কিছু আছে এখানে। ওই আত্মজৈবনিক ঢংটা পাঠককে একদম শ্রীকান্তের ভেতরে জগতে নিয়ে যায়। মনে হয় যেন আমরা ওর সাথেই ঘুরছি, ওর চোখ দিয়েই দেখছি।
ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে একদম শুরু থেকে আসি। প্রথম খণ্ড, কিশোর শ্রীকান্ত।
হ্যাঁ, সেই ইন্দ্রনাথের সঙ্গে সব দুঃসাহসিক কাণ্ডকারখানা, খুব জীবন্ত বর্ণনা।
আর এখানেই তো রাজলক্ষ্মীর প্রবেশ, মানে পিয়ারি বাইজি।
ঠিক, আর এই সম্পর্কটাই কিন্তু পুরো উপন্যাসের একটা বড় অংশ জুড়ে থাকে।
কিন্তু সম্পর্কটা তো ঠিক সাধারণ প্রেমের গল্প নয়, বেশ জটিল, একটু বিষণ্ণ। তথ্যগুলো তো তাই বলছে।
জটিল তো বটেই, এখানেই তো শরৎচন্দ্রের বিশেষত্ব। দেখুন, রাজলক্ষ্মী বাইজি আর শ্রীকান্ত ব্রাহ্মণ, তৎকালীন সমাজে এটা ভাবাই যেত না।
হ্যাঁ, সামাজিক বাধাটা অনেক ছিল।
শুধু সামাজিক বাধা নয়, তাদের নিজেদের ভেতরে টানা পড়েন। একদিকে টান, অন্যদিকে সমাজের ভয়, নিজেদের দ্বিধা। এটা শুধু প্রেম নয়, এর মধ্যে মায়া, মমতা, শ্রদ্ধা, ত্যাগ, অনেক কিছু জড়িয়ে আছে।
প্রথম খণ্ড তাহলে এই সম্পর্কের ভিতটা তৈরি করে দিল।
একদম। পরের খণ্ডগুলোতে এই সম্পর্কটাই নানা বাঁক নেয়, আরও গভীর হয়।
বোঝা গেল। এরপর দ্বিতীয় খণ্ড, শ্রীকান্ত তখন যুবক, দেশ ছেড়ে বার্মায়, রেঙ্গুনে।
হ্যাঁ, রেঙ্গুনে। কাজের সূত্রে যাওয়া, আবার খানিকটা ভবঘুরেমি, নিজেকে খোঁজা, সব মিলিয়ে।
আর পথে নানা ধরনের মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে নিশ্চয়ই।
হচ্ছে তো, সেটাই তার অভিজ্ঞতা বাড়াচ্ছে, তার দৃষ্টিভঙ্গি পাল্টে দিচ্ছে।
রাজলক্ষ্মীর সাথে আবার দেখা হয় এই পর্বে।
হয়, কিন্তু পরিস্থিতি একদম অন্যরকম, আর তাদের সম্পর্কটাও আরও জটিল হয়ে ওঠে।
আর এই খণ্ডেই তো অভয়া চরিত্রটি আসে।
হ্যাঁ, অভয়া খুব খুব গুরুত্বপূর্ণ চরিত্র।
সূত্রগুলো বলছে অভয়া তৎকালীন হিন্দু বিধবা সমাজের যন্ত্রণার প্রতীক। ব্যাপারটা একটু খুলে বলবেন?
দেখুন, শরৎচন্দ্র শুধু একটা দুঃখের গল্প বলেননি, তিনি সমাজের নিয়ম, ধর্মের নামে চলা অবিচারকে তুলে ধরেছেন। অভয়ার স্বামী রোহিণীবাবু বেঁচে থেকেও তাকে ত্যাগ করেছেন, অথচ সমাজ তাকে বিধবার মতোই দেখে।
কি সাংঘাতিক!
এই যে ভণ্ডামি, এই যে অবিচার, শ্রীকান্ত সেটা খুব কাছ থেকে দেখছে।
অভয়ার যন্ত্রণা, তার লড়াই, এগুলো শ্রীকান্তের নিজের ভেতরের দ্বন্দ্বগুলোকে আরও উস্কে দেয়। সে সমাজের নিষ্ঠুরতা নিয়ে আরও বেশি করে ভাবে।
তার মানে শ্রীকান্তের যে বাইরের ভ্রমণ, তার চেয়েও ভেতরের জগতের ভ্রমণটা এই পর্বে বেশি জরুরি হয়ে উঠছে।
ঠিক ধরেছেন। তৃতীয় আর চতুর্থ খণ্ডে তো এটা আরও স্পষ্ট। বাইরের জগৎটা ধীরে ধীরে গৌণ হয়ে যায়।
সে তো তীর্থযাত্রা করে, সন্ন্যাসীদের সঙ্গে মেশে, জীবন, ঈশ্বর এইসব নিয়ে ভাবতে শুরু করে।
হ্যাঁ, তার আত্ম অনুসন্ধানটা আরও গভীর হয়। রাজলক্ষ্মীর প্রতি তার যে টান, সেটাও যেন অন্য মাত্রা পায়। সেখানে শরীর ছাপিয়ে মন, আত্মা, একটা আধ্যাত্মিক নির্ভরতা তৈরি হয়।
কিন্তু সামাজিক বাধাগুলো তো থেকেই যায়।
থেকেই যায়, আর নিজের ভেতরের দ্বন্দ্বও থাকে। অনুপমার মতো কিছু চরিত্র আসে যারাও তার চিন্তায় প্রভাব ফেলে। আসলে এই পর্বে এসে শ্রীকান্তের মধ্যে একটা অদ্ভুত নির্লিপ্তি আসে, একটা মানবী সহানুভূতি, মানে অন্যের দুঃখটা বোঝার ক্ষমতা আর ত্যাগের মানসিকতা।
সে জীবনের মানেটা খুঁজছে আসলে।
খুঁজছে, তবে কোনো বাঁধা পথে নয়, নিজের অভিজ্ঞতা, নিজের উপলব্ধি দিয়ে।
আর এই পুরো জার্নিটা, এত গভীর ভাবনা, এত জটিল সম্পর্ক, শরৎচন্দ্র লিখলেন কি সহজ ভাষায়, তাই না?
এটাই তো ম্যাজিক। ভাষার এই সারল্যটাই তো শরৎচন্দ্রের সবচেয়ে বড় জোর। ওই সহজ কথার আড়ালেই লুকিয়ে আছে গভীর জীবন দর্শন, তীব্র আবেগ আর জটিল সব সামাজিক প্রশ্ন।
হুম।
মানে সূত্রগুলো যদি দেখি, সবাই প্রায় একমত যে শ্রীকান্তের আসল বৈশিষ্ট্যগুলো হল লেখকের নিজের জীবনের ছায়া, রাজলক্ষ্মী বা অভয়ার মতো শক্তিশালী অথচ ব্রাত্য নারী চরিত্র।
যারা সেই সময়ের প্রেক্ষিতে রীতিমতো বিপ্লবী।
একদম। আর ওই ভ্রমণ, নানা অভিজ্ঞতা আর তার মধ্যে দিয়ে শ্রীকান্তের মানসিক আর আধ্যাত্মিক উত্তরণ। কিশোরবেলার ছটফটানি থেকে শুরু করে একজন পরিণত সংবেদনশীল মানুষ হয়ে ওঠা, এই জার্নিটাই উপন্যাসটাকে কালজয়ী করেছে।
তাহলে মোদ্দা কথা হলো, শ্রীকান্ত শুধু একটা ভ্রমণ বা প্রেমের গল্প নয়।
না না, তার চেয়ে অনেক বেশি। এটা আসলে মানবাত্মার পথ খোঁজার গল্প। প্রেম, সমাজ, ধর্ম, সংস্কার সবকিছুর সঙ্গে লড়াই করে সবকিছুর মধ্যে দিয়ে গিয়ে নিজেকে চেনার একটা মহাকাব্যিক চেষ্টা।
শরৎচন্দ্র শ্রীকান্তের চোখ দিয়ে আমাদের শুধু ওই সময়টাকেই দেখাননি, মানুষের মনের চিরকালীন প্রশ্নগুলোকেও যেন নাড়া দিয়ে গেছেন।
ঠিক তাই। আর এর আবেদনটা দেখুন, আজও এতটুকু কমেনি, আজও প্রাসঙ্গিক।
সত্যিই। আচ্ছা, আলোচনা তো প্রায় শেষের দিকে, যাবার আগে একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়, সবার ভাবনার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই।
আজকের এই যুগে দাঁড়িয়ে যখন আমরা সবাই কমবেশি নিজের আইডেন্টিটি খুঁজি, জীবনের মানে খুঁজি, তখন শ্রীকান্তের এই নিজেকে খুঁজে পাওয়ার যাত্রা, সমাজের নানা বাধার মুখে দাঁড়িয়েও নিজের বিশ্বাসে স্থির থাকার চেষ্টা, এগুলো কি আমাদের কোনোভাবে পথ দেখাতে পারে, কোনো নতুন ভাবনা দিতে পারে?